হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার পরিবারও ভালো আছে। আমার আরেকটা ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানাই। তোমরা দেখতে পাচ্ছ একটা মন্দিরে এসেছি। তো এই হচ্ছে মায়ের মন্দির, মা কালীর মন্দির। এখানে আজকে পুজো হবে, তো প্রতিষ্ঠা দিবসের পুজো। তো তার সাথে সাথে মেলাও হচ্ছে, তোমাদের সবটাই দেখাবো। তো দেখো পুজোর আগে ঠাকুরমশাইরা কিছু কিছু মানে তাদের কাজ থাকে না, সেগুলো সেরে দিচ্ছে। কেননা পুজো, মা কালীর পুজো মানে অনেকক্ষণের পুজো। আর প্রতি বছরই হয় এখানে পুজোটা, মানে প্রতিষ্ঠা দিবসের পুজো ধুমধাম করে হয়। তারপরে সাথে মেলাও বসে, বেশ ভালো লাগে দেখতে। আমি প্রতি বছরই আসি। আর আমার ছোট্ট পুচকুকে এবছর প্রথম নিয়ে এলাম। আর ও আগে যখন এসছিলাম তখন ও অনেক ছোট ছিল, তো ওই জন্য ওকে আনতে পারিনি। তো এবার ওকে ওই জন্য নিয়ে এলাম। ও একটু বড় হয়েছে, এখন বেরোতে পারবে আমাদের সাথে, তো ওই জন্য ওকে নিয়ে এলাম। তো দেখো কি ভালো লাগছে মন্দিরটা সাজিয়েছে, পুরো মন্দিরটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। সেই সূর্যমুখী ফুল দিয়ে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই মায়ের মন্দির খুব জাগ্রত জানো। আর আমরা এসছি একটু দেরি করে এসছি, কেননা আমার পুচকুকে খাইয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপর এসছি। আর বাড়ি গিয়ে ও তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, তো ওকে আমি রাতে খাবারটা খাইয়ে তারপর আমরা বেরিয়েছি। একটু তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি, তারপর আমরা বেরিয়েছি। বাড়ি থেকে একটু দূরে, তো ওখান থেকে চলে এসেছি। তো দেখো বাইরেটা কি সুন্দর সাজিয়েছে মন্দিরে। সারা রাত ধরেই পুজো হবে, পুজোর ওই জন্য তৈরি মানে জোগাড়াতি চলছে, আর ওদিকে মেলা বসেছে। তো ভীষণ ভালো লাগে দেখতে, প্রতি বছর হয় প্রতিষ্ঠা দিবসটা, আর ভীষণই ভালো লাগে। মেলাটা ছোট্টর মধ্যে বেশ ভালো লাগে মেলাটা, মানে মন্দিরের যে জায়গাটা খুব একটা বেশি না, ওই জন্য যতটা মানে যতটুকু সম্ভব সেভাবে মেলাটা বসে। আর আমার পুচকুটা ভীষণ আনন্দ পেয়েছে, ওকে তো ও এই প্রথমবার মেলায় এলো। দেখো এখানে বেশি উঠেছে পাপড়ি চাট। তো আমরা এদিকে ঠাকুর দর্শন করে তো একটু মেলায় কিছু খাওয়া দাওয়া করব। তো বেশি কিছু খাওয়া দাওয়া মানে পাওয়া যায় না, তো তোমার পাপড়ি চাট থেকে শুরু করে ওই মানে তোমার একটু আইসক্রিম আর ফুচকা এইসবই পাওয়া যায়। কেননা বলো তো জায়গাটা অনেকটা কম, তো ওই জন্য সেভাবে কিছু মানে বিক্রি হয় না। ওই অল্প জায়গার মধ্যে মানুষ চেষ্টা করে মানে নিজেদের মানে কিছু করে ইনকাম করার। ওদেরও তো দরকার, বড় ওরা গরিব মানুষ, সবারই দরকার। ওদের আমরা আসছি বলেই ওদের দুটো পয়সা ইনকাম হচ্ছে বলো।
আর ওদিকে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, করে বেরোলাম, একটু ফুচকা খেলাম, একটু পাপড়ি খেলাম। তো সেটা তোমাদের ভিডিওতে দেখানো হয়নি, এত ভিড় আর ভিডিও ক্যামেরা ধরার কেউ নেই। তো আমি আর তোমার দাদাভাই একসাথেই খেলাম। আমার পুচকুসোনার হাতে কিছু একটা দিয়ে ও খেয়েছে, ওকে যদিও বেশি কিছু খাওয়াইনি, আর ও খেয়ে খাওয়া দাওয়া করে এসছে। আর দেখো ও পুচকু সোনার জন্য এই প্লেনটা নেব, ওই জন্য তোমার দাদাভাই দেখছে আর একটা খেলনা আর এই প্লেনটা নেব। আর তার সাথে তোমাদের একটু দেখিয়ে দিলাম কি কি উঠেছে। দেখো ফুলগুলো না ভীষণ ভালো লাগে ঘরের ডেকোরেশনের জন্য। আর বেশি কী উঠেছে বলো তো, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে এই ফুল, মানে টুকটাক জিনিস, যেমন এই যে কাচের কাপ, যদিও নিয়ে নিই কেননা আমাদের বাড়িতে অনেক এরকম কাপ আছে আর এগুলো বেশি দিন থাকে না, তাড়াতাড়ি ভেঙে যায়, ওই জন্য এরকম মানে বেশি একটা ব্যবহার করি না এই কাপগুলো। আর বেলুন কেনা হয়েছে ওর জন্য, বেলুনটা আসার পরেই যেন ভেঙে ফেটে গেছে, মানে বেশিক্ষণ থাকেও না দেখবে বেলুন কিনলে, বাচ্চাদের বেলুন কিনলে। আর পাশে দেখো হনুমান মন্দির। আর এদিকে খাজা উঠেছে, তোমার গাঠিয়া উঠেছে। এই খাজা গাঠিয়ায় ভীষণ ভালো লাগে আমার। আসার সময় তোমার দাদা জিলেপি নিয়েছে আর গাঠিয়া নিয়েছি। খাজাটা যদিও নিয়ে নিই, কেননা খাজা তো প্রায় পাওয়া যায়, তো ওই জন্য একটু যে খাজা আর মানে গাঠিয়া আর জিলেপি নিয়েছি, ভীষণ ভালো লাগে গাঠিয়াটা। এই মেলার গাঠিয়া খেতেই আলাদা মজা। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।